আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, আসসালামু আলাইকুম তোমাদেরকে। দেখো, আল্লাহর রহমাতে, আল্লাহর অশেষ রহমাতে, তোমাদের দোয়ায় আমি শীতের দিনে কুশলেই আছি। দেখো, শুরু করেছি একটা পাতাকপি মডেলিং। একটা পাতাকপি নিয়ে এসেছে আমার হাজবেন্ড, এনেই বলছে ভাজি করে দেওয়ার জন্য। আমিও যেমন কথা তেমন কাজ, লেগে পড়েছি ভাজি করার প্রিপারেশনে। পাতাকপিটা কেটে কুটে নিলাম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, পাড়া মহল্লা গ্রামগঞ্জে যে যেখান থেকে আমার ভিডিওতে এই মুহূর্তে আমার পাতাকপি পরিবেশন করা দেখতে আসো বা রান্না বাড়া খুঁটিনাটি দেখার জন্য রেডি হইছো, তোমাদের সকলকে আমার ভালোবাসা থেকে স্বাগতম। আর তার সাথে বলবো, তোমরা সবাই কিন্তু আমার মেয়ের শুভ অধ্যায়ে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রিত। সবাই আমার ইনবক্সে মোবাইল নাম্বার দিবা, আমি তোমাদেরকে ফোন করে অবশ্যই ডাকবো এবং আমার এই চ্যানেলে তাকে দেখাবো। যদি কেউ আমার পরাণের ভাই বোন শুভক্ষণে উপস্থিত হইতে চাও, নির্দ্বিধায় মোবাইল নাম্বারটা পাঠাইতে পারো। যাই হোক, আজকে কিন্তু রান্না করব পাতাকপি, তার সাথে রান্না করব সিম, বেগুন, আলু, টমেটো দিয়ে রুই মাছ। আজকে আমাদের লাইফে এত শীত, যার ফলে এই দুইটা আইটেমই থাকবে সারাদিন। আর এই ভিডিওটা কিন্তু ছিল 25শে ডিসেম্বরে। তাইলে এবার বোঝো, 25শে ডিসেম্বর কিন্তু ছুটির দিন। সেই দিনও কিন্তু আমার হাজবেন্ড গোস্ত রান্না করতে বলে নাই এবং গোস্তর কোনো ব্যবস্থা সে করে নাই। তার কারণ তার কাছে সব সময় এই সবজিই ভালো লাগে, মাছই ভালো লাগে। যাই হোক, যেভাবেই হোক, আমি লাইফটা এভাবেই কাটাই নিলাম। আর তার সাথে তোমাদেরকে বলেছিলাম যে গাছ, ছাদ বাগানে কিছু নতুন গাছ এসেছে। এই যে দেখো, এইটা হইল হাজারি গোলাপ গাছ, হাজার কলি দেখা যাচ্ছে কিন্তু। সন্ধ্যাবেলা ছাদে গেছি কাপড় চোপড় আনতে, মোবাইলটা হাতে ছিল, ক্যামেরা বন্দি করলাম। এটা ছিল মাগরিবের কিছুক্ষণ আগে, অন্ধকার হয় হয় ভাব ছাদে। তখন মোবাইলের আলো জ্বালিয়ে তোমাদেরকে এই ফুলটা ফুটেছে এত সুন্দরভাবে, যেটা তোমাদেরকে দেখাইলাম। আর এই কলিগুলোও কিন্তু কিছুক্ষণের ভিতর ফুটবে। আর এটা তো পুরাপুরি ফুটেই গেছে। দেখো, বলেছিলাম না, এটা একটু ব্যতিক্রম গোলাপ গাছ। এই গোলাপ গাছটায় লালের ভিতরে সাদা সাদা। পরে আবার ফিরে আসলাম পাতাকপির প্রিপারেশনে।
এলোমেলো ভিডিও নিয়ে প্রতিদিন তোমাদের মাঝে হাজির হই, এলোমেলো কথা নিয়েও তোমাদের মাঝে হাজির হই। আসলে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আল্লাহ যদি মেরে দিতে চায় কেউ কিন্তু ধরে রাখতে পারবে না, আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখতে চায় কেউ কিন্তু মারতে পারবে না। দুনিয়াতে এই দুইটা শব্দই কিন্তু সর্বোত্তম সত্যি। আর আল্লাহ যেহেতু শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষকেই তৈরি করেছে এবং মানুষকে সম্মান করতে ছোটবেলা থেকেই আমি জানি। মানুষ যতই আমাকে অপমান করুক না কেন, কিন্তু আমি তাদেরকে শ্রদ্ধা সম্মান করি। হয়তো কেউ সেটা ক্রিটিসাইজ হিসাবে নেয়, কেউ আবার আমাকে ভালোভাবে গ্রহণ করে। যাই হোক, আমি আমার লাইফের কিছু কথাই তোমাদেরকে বলি। কথা বলতে বলতে কিন্তু রান্নার প্রিপারেশন চলছে। রান্না করব পাতাকপি, এক পিস কিন্তু রেখে দিয়েছি, 3 পিস কিন্তু রান্না করব। পাতাকপিটা রান্না করার পরে, I mean ভাজি করার পরে কিন্তু পাতাকপিটা খুবই মিষ্টি ছিল, জানি না কেন মিষ্টি ছিল, একদম গলে গেছিল। যেহেতু আমি পানিটা বেশি সময় ঝরাই নাই, সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি রান্না। আর যেহেতু ভরপুর গ্যাস ছিল আজকে, আর আজকে কিন্তু কথিকথিত আমাদের দেশটা একটা অন্যরকম উৎসর্মুখ ছিল। 25শে ডিসেম্বর খ্রিস্টানদের ক্রিসমাস, কিন্তু তবুও অন্যরকম একটা উল্লাস ছিল, যেটা তোমরা হয়তো অনেকে উপলব্ধি করেছো। আসলে আমরা কখন কোন দিকে কোন গতিবিধি বা মন নেব কেউ জানে না, কোনোভাবেই জানে না। তবে সৎসরলভাবে যদি কেউ কাউকে ভালোবাসে, সে অবশ্যই সেই ভালোবাসার অধিকারী হয়। যাই হোক, দেখো আমি কিন্তু এইভাবে বেসিন থেকে শাক পাতা উঠাই, যাতে বেসিনের ওই নিচের যে লাইনটা থাকে ওখানে যাইতে না পারে। এভাবে উঠাইয়া রেখে দিয়ে পরে এটা তুমি চাইলে দিয়েও দিতে পারো, ভাজিতে নাও দিতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু আমি দিয়ে দিই, তার কারণ যেহেতু পরিষ্কার একদম, কোনো অসুবিধা নেই, এখানে তো আর কোনো ময়লা টয়লা নাই, তাই না? তাই আমি এটা দিয়ে দিয়েছিলাম। আর এভাবেই কিন্তু আমি কাজ করি। প্রত্যেকটা মেয়ে তার অবস্থান থেকে যখনই শ্বশুর বাড়ি যায় বা I mean স্বামী নামক বাড়িতে যায়, প্রত্যেকটা মেয়ে কিন্তু সংসারটা জিরো থেকে হিরো করে।
জিরো থেকে শুরু করে কখনো আলু ভর্তা খায়, কখনো মরিচ ডুলে ভাত খায়, কখনো আবার বিরিয়ানি কোরমা খায়। এগুলা করেই কিন্তু সংসারটা গড়ে তোলে। কেউ হয়তো একটু বেশি হাইলাইট করে, কেউ হয়তো বেঁচে থাকার লাগিয়া করে, কিন্তু একই কিন্তু নিয়ম, একই কিন্তু ধারা, একই কিন্তু গতি, একই কিন্তু গতিবেগ, কথাবার্তা একই, সংসারের ধরন, সংসারের নিয়ম সবই কিন্তু একই। পৃথিবীতে যত কান্ট্রি আছে সকল কান্ট্রির রাজার দেশ চালানোর ধারা কিন্তু একই, ঠিক তেমনি সংসার চালানোর ধারাও একই। তুমি তোমার মতন করে সংসার চালাও, তুমি তোমার জায়গা থেকে তোমার গুণ নিয়ে সংসার চালাও। ইউটিউবেও যারা এসেছে এদের ভিতরেও যার যার গুণ সে সে তুলে ধরতে আছে। কেউ সত্যিকারের গুণটা প্রকাশ করতে আছে, কেউ সত্যিকারের গুণটাকে ডেকে রেখে ফেক গুণটাকে সামনে আনতে আছে। কেউ হয়তো দেখা গেছে কি পর্দার আড়ালে অনেক দুঃখী আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঠিক এই গোলাপের মতন সুন্দর প্রেজেন্ট করতে আছে। আমার দেখা অনেক ইউটিউব পরিবার আছে, আমি তাদেরকে কাছ থেকে চিনি। তাদের লাইফে যত কষ্ট, ওই কষ্টে আসলে বেঁচে থাকা দায়, তবুও তারা সোশ্যাল মিডিয়াতে হাসি খুশিভাবে ভিডিও দেয়, হাসি খুশিভাবে জীবনযাপন করে। ভাই বোন এক জায়গা হয় খুব হাসি খুশিভাবে, তারা আসলে হাসি খুশিভাবে বেঁচে থাকতে জানে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকেই বোঝে না, আবার অনেকে বুঝে। অনেকেই আছে সরলভাবে সোশ্যাল মিডিয়াতে এসেছে, আবার অনেকে ক্রিটিসাইজ করে এসেছে মানুষকে ক্রিটিসাইজ করার জন্য। সব কিছু কিন্তু একই রকম, রাজনীতিও একই রকম। রাজনীতির নেশা পেশা যারা করে, রাজনীতি যারা করে তারা প্রথম নেশায় পরিণত হয়, পরে তারা পেশা ধরে নেয়, তখন সেখান থেকে তারা টাকা ইনকাম করে। ইউটিউব জগৎটাও ঠিক এমনই, অনেকে ভালোবাসা থেকে এসেছে, ভালো লাগা থেকে এসেছে। তখন যখন টাকা উপার্জন করার সময় হয় তখন কিন্তু তাদের এটা পেশায় দাঁড়াই যায়। অনেকে কিন্তু পেশা ধরে নিয়েছে এখন। আমার দেখা অনেক পরিবার আছে ইউটিউব, চাইলে আমি তোমাদেরকে রেফারেন্স দিতে পারি, কিন্তু আমার কোনো দরকার নাই। যাই হোক, আমি আজকে তোমাদের মাঝে অনেকগুলি কথা বলে ফেললাম। আর দেখো, আজকেও আমি কিছু সরিষা গাছ গাছের গোড়ায় লাগিয়েছি।
জানি না হবে কি না, তবে কিছু সরিষা ফুল তো তোমাদের মাঝে দেখাই। ছাদ বাগানটা কিন্তু মাগরিবের কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আজকে 25শে ডিসেম্বর, খুব শীত, এই শীতের ভিতরে আমি আজকে এই ভিডিওটা রেডি করলাম। এই ভিডিওটা হয়তো যাবে একেবারে জানুয়ারির 1-2 তারিখের দিকে, তবুও আমি আজকে রেডি করে রেখে দিলাম, অথবা 29শে ডিসেম্বরও যাইতে পারে, আমি সঠিক জানি না। আমি আগে ভয়েস দিয়ে রেডি করে রাখি, পরে কিন্তু আমি ছাড়ি। যাই হোক, তোমাদের পরামর্শেই কিন্তু এই কাজগুলো আমি করি, তার কারণ সব দিন তো আর আমি বাসায় থাকতে পারি না, তাই না? আর গাছটা কিন্তু খুব সুন্দর, কয়েকটা গাছেই কিন্তু এনেছে, তার সাথে কিছু বেগুন গাছও এনেছে, যেগুলো আমি তোমাদেরকে আবার পরে দেখাবো, হয়তো অন্য কোনো ভিডিওতে দেখিয়েও দিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আর ওয়েদারটা দেখো এইরকম ছিল, বিকেলের ওয়েদারটা কিন্তু এইরকম ছিল। কিছুক্ষণ পরেই কিন্তু মাগরিবের আজান হবে। যদিও ছাদে আলোকিত মনে হচ্ছে, আসলে নিচে কিন্তু অন্ধকার হয়ে গেছে, যেহেতু ছাদ থেকে উপরে এই জন্য এরকম আলোকিত। আর অনেক বাতাস বইতেছিল, অনেকটাই ঠান্ডা বাতাস, কি বলবো তোমাদেরকে, জানি না তোমাদের ঠান্ডা লাগতেছে কিনা, কিন্তু আমাদের এখানে অনেক ঠান্ডা লাগতেছে। মনে হচ্ছিল ছাদে দাঁড়াইতে পারতেছিলাম না, পাগুলা যেন একেবারে কাঁপতেছিল। আর এই যে যেমনটি বলেছিলাম, এখানে পাখিতে পায়খানা করে পাতাগুলা সর্বনাশ করে দিয়েছে। জানি না এই পাতাগুলা কি আর করা যাবে, পাতাগুলা এভাবে নষ্ট করছে। আর দেখো প্রতিদিন এই ফুলগুলো এভাবে খাইয়ে ফেলায় পাখিতে। কোথা থেকে এই পাখি আসে জানি না, তবুও ভালোই লাগে যে ওরও একটা খাওয়ার জিনিস হইছে। গাছগুলো এখানে লাগানোর কারণে ও হয়তো খাইতে পারতেছে না, হয়তো ও না খাইয়েই থাকতো। ওর রিজিকে এই ফুলগুলো ছিল, তাই তো ও খাইয়ে নেয়। আর ওই যে নিচে কিছু পাতা ছিল, ওগুলো আমার হাজবেন্ড কেটে কুটে ফেলে দিছে। যাই হোক, আজকের ভিডিওটা একটু লং, ধৈর্য সহকারে তোমরা দেখবা, দেখে কমেন্টে লিখে জানাবা তোমাদের কেমন লাগলো। অনেকেই বলেছ তুমি খালি ছাদ বাগান দেখাও, হ্যাঁ এখন আমার লাইফে এটাই আছে, যখন যেটা হবে ওইটাই দেখাবো। আর একটা নতুন আম গাছও এসেছে, দেখো এটা কিন্তু নতুন আম গাছের বইল। আমাদের কিন্তু এখন ছাদে দুইটা আম গাছ, সরিষা ফুলের গাছটা যে ইয়াতে ওটা একটা, আর এটা নতুন, এটার গোড়াই কিন্তু আমি আবারও গাছ দিয়ে দিয়েছি, যেগুলো তোমরা হয়তো পর্যায়ক্রমে দেখতে পাবা। যাই হোক দেখো, তারপরে এই যে এই তরকারিটা কিন্তু তোমাদেরকে কোটা কাটা দেখাই নেই, ধোয়া পাল্লাও দেখাই নেই, শুধু রান্না করেছি সেটুকু দেখাইছি।
পাতাকপি ভাজিটা কিন্তু খুব সুস্বাদু ছিল। খাওয়ার পরে সবসময় ভয়েস দিই, তাই তো বলতে পারি। আর যেমনটি তোমরা জানো যে দেখো আলু, টমেটো, মাছ আমি কিন্তু এভাবেই রান্না করি। 3-4 পদের আইটেমের সবজি এইভাবে তেলে ভাইজা পরে কিন্তু রান্না করি। জানি না তোমরা এভাবে খাও কি না, তবে আমার কাছে যে বেগুন পছন্দ করে সে বেগুন খাবে, যে সিম পছন্দ করে সে সিম খাবে, যে আলু পছন্দ করে সে আলু খাবে। এই জন্য আমি এত এত কয়টা আইটেম তো আমি রান্না করতে পারবো না, তাই আমি বেছে নিয়েছি এভাবে রান্না করা। এভাবে রান্না করলে যার যেটা ভাল লাগবে সে সেটা খাবে। আর তোমরা কিন্তু দেখেছো আমার কিন্তু সবজিগুলা ভাঙ্গে যায় না, গইলা যায় না, মানে একেবারে ঘাটাই করে ফেলাই না। তুমি হাত দিয়ে ধরবা গলে যাবে, কিন্তু আনাম আনাম দেখতে হবে। আলুও কিন্তু এরকমই, গোশের ভিতরে আলু দিলে পেঁপে দিলে আমি ঠিক এভাবেই করি। যাই হোক, আজকের রান্না বাড়া, খাওয়া দাওয়া এবং শীতের দিনটা কাটিয়ে গেল কোনোভাবে। পরের দিন কি হবে জানি না। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি আবার তোমাদের মাঝে চলে আসব আমার লাইফের কোনো কষ্ট ভেজা সকাল নিয়ে, অথবা কোনো কষ্ট ভেজা দুপুর নিয়ে, অথবা ক্লান্তি ভরা বিকাল নিয়ে চলে আসব তোমাদের মাঝে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের খেয়াল রাখবা। সময় সুযোগ বুঝে আমার ভিডিওতে এসে ঘুরে যাবা। আমিও সময় সুযোগ বুঝে তোমাদের ভিডিও বাড়ি ঘুরে আসব। তোমাদের সকলকে আমার মেয়ের শুভ একটা ক্ষণের দাওয়াত রইল, সবাই তোমরা আমন্ত্রিত। সবার মোবাইল নাম্বার ইনবক্সে দেবা, যাতে আমি তোমাদেরকে ফোন করে বলতে পারি কবে কোন দিন তোমরা আসবা। যাই হোক, দেখো আমি কিন্তু এভাবেই রান্নাটা সেরে ফেললাম। তোমাদের কাছে অনেক কিছু চেয়ে নিলাম। তোমরা সবাই আমার জন্য এবং আমার মেয়ের জন্য দোয়া করবা, আমার মেয়ের নতুন জীবনে যেন আমার মতন কোনো কষ্ট না আসে, কারোই জীবনে যেন এরকম কষ্ট না আসে। তবে বাবা মা সবসময় চায় ছেলে মেয়ে একটু ভালো থাকুক। 5 পিস মাছ দিয়ে আজকের সবজি ভ্যারাইটিস রান্না করে নিলাম। এত শীত যে আমি গরম পানির হাঁড়িটা হালকা হাতে ধরে নিছি, মানে খালি হাতে ধরে নিছি, আমার হাতে কোনো রকমের এই গরম লাগতেছিল না। যাই হোক, রান্না বাড়া শেষ করে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে ঢুকে শুয়ে শুয়ে তোমাদেরকে ভয়েস দিয়েছি। খেতে সবই মজা হয়েছিল, একবারেই রান্না করেছি, সারাদিন খেয়েছি।
আমি আজকে তোমাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এসেছি, কালকে হয়তো ভিডিও নাও দিতে পারি, এমনও তো হইতে পারে। তাই সব সময় তোমরা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবা। এটাই আমাদের আসলে উচিত করা, এটাই আমাদের সকলের বলা উচিত। আমরা মানুষ সবসময় মরণশীল, কে কখন মারা যাব আমরা জানি না। দেখো, আমাদের দেশের মানুষের মন বোঝা কিন্তু অনেক দায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।